J B Cheetah the fighter, তিনি অসুস্থ ছিলেন। এক পর্যায়ে তাকে হসপিটালে ভর্তি করা হয়। তিনি গ্র্যান্ড ফাইনালে খেলবে কিনা সেটার কোনো নিশ্চয়তা ছিল না। জেবি চিতা তিনি ছিলেন JAW BREAKERS one of the most important rusher player এবং হচ্ছে পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল ছিল সেই প্লেয়ার। তো আজকে আমরা কথা বলবো তার কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে।
ছিল ক্যানোলা নিয়েও খেলতে চাইছে, মানা করছি, পরে নাদি সহ নিয়ে গেছে। নাদি নিয়ে গিয়ে হচ্ছে ক্যানোলাটা খুলছে, কারণ ক্যানোলা দিয়ে কিভাবে খেলবে, ক্যানোলা দিয়ে তো খেলা সম্ভব না।
এক গুলি, এক গুলি ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও গাইস, স্কেলার ভাই।
সো গাইস, তোমরা স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে যার গেম প্লে দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে আমাদের জেবি চিতা মানে সিয়াম ভাইয়ের গেম প্লে। তার অরিজিনাল নাম কিন্তু সিয়াম, তোমরা হয়তো বা অনেকেই জানো না। তো এই ভিডিওতে আমরা হচ্ছে জানবো যে সে কে ছিল, জেবি চিতা কে ছিল এবং হচ্ছে কার টিমের পক্ষ হয়ে খেলতো এবং হচ্ছে তার টুর্নামেন্টে তার অ্যাচিভমেন্ট কী ছিল, ঠিক আছে, এবং হচ্ছে সে কীরকম খেলতো আর তার এই সিচুয়েশনের কারণটা কি, সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো গাইস।
Last one, last one, last one.
Player নিয়ে সারভাইভ করছে, তবে জোন ব্যাটেল হবে কিনা? And the booyah goes to Team Electro.
Miko
ভাই মিকো তুমি আসছো না কেন ভাই?
আল্লাহ আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
সো গাইস, এইটা কিন্তু হচ্ছে আমাদের সিয়াম ভাই মানে জেবি চিতা ভাইয়ের কিন্তু হচ্ছে সেই মুহূর্ত ছিল যেখানে হচ্ছে তাদের ম্যাচটা উইন করার কথা ছিল, কিন্তু তারপরে তারা উইন করতে পারেনি। তো এইখানে কিন্তু হচ্ছে সে পুরোপুরি ভেঙে পড়ছিল এবং হচ্ছে সে আমাদের আল্লাহকে কিন্তু স্মরণ করছিল। তো এটা কিন্তু হচ্ছে অনেক একটা বিস্ময়কর মুহূর্ত ছিল গাইস। তো গাইস, সেই মুহূর্তে তোমরা যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে আমাদের জেবি চিতা ভাইয়ের, আর এটা কিন্তু হচ্ছে তার সর্বশেষ গেম প্লে, মানে যেটাতে হচ্ছে জ ব্রেকার্সরা রানার্স আপ হয়েছে রানার্স আপ হয়েছে সেই ম্যাচের গেম প্লে। আর এই ম্যাচের মধ্যে কিন্তু আমাদের হচ্ছে আর এস কে টিম কিন্তু হচ্ছে উইনার হয়েছে আর এরা কিন্তু হচ্ছে রানার্স আপ হয়েছে। তো আমাদের কিন্তু এই ম্যাচের সর্বশেষ মানে হচ্ছে টুর্নামেন্টের সর্বশেষ পয়েন্ট ছিল আর এস কে ছিল একশো পঞ্চান্ন পয়েন্ট নিয়ে সে হয়েছিল উইনার্স, এবং হচ্ছে আমাদের জেবি মানে জ ব্রেকার্স ছিল হচ্ছে একশো একত্রিশ পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়েছিল। তো তারা কিন্তু জিতেছে বারো লক্ষ টাকা। এই জার্নি এখানেই থেমে যায়নি। শুভকামনা আপনার ভবিষ্যতের জন্য। সো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আপনারা হয়তোবা জানেন যে আমি গত সাত মাস ধরে কিন্তু আমাদের আমাদের মানে আমাদের যে জমিদার গেমিং ইউটিউব চ্যানেল রয়েছে সেটাতে অ্যাক্টিভ নেই, এবং হচ্ছে আমি কিন্তু গেমেও অ্যাক্টিভ নেই, মানে আমি কিন্তু গেম খেলা অলরেডি ছেড়ে দিয়েছি গাইস। সাত মাস ধরে কোনো গেম খেলি না, তাই তোমাদের সাথে লাইভেও দেখাও হয় না এবং হচ্ছে আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা হয় না। তো আমরা কিন্তু হচ্ছে আপাতত গেম খেলি না এবং হচ্ছে ভিডিও তৈরি করি না। তো আজকে কিন্তু হচ্ছে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিও নিয়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের মানে খুবই একটা ফ্রি ফায়ার কমিউনিটিতে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে গাইস। আমাদের যে মোবাইল টুর্নামেন্ট রয়েছে সেই মোবাইল টুর্নামেন্টের মধ্যে আমাদের কিন্তু JAW BREAKERS নামে একটা টিম রয়েছে, তারা কিন্তু হচ্ছে মানে লাস্ট যে টুর্নামেন্টটা হয়েছে সেই টুর্নামেন্টের মধ্যে রানার্স আপ হয়েছে। আর সেই টিমের মধ্যে কিন্তু আমাদের একটা দুর্দান্ত প্লেয়ার ছিল, যার নাম হচ্ছে, যার গেম গেম নাম হচ্ছে জে বি চিতা, মানে হচ্ছে তার অরিজিনাল নাম কিন্তু হচ্ছে সিয়াম। তো সে আমাদের সিয়াম ভাই কিন্তু হচ্ছে গতকাল রাত্রে মানে চার জুলাই আনুমানিক রাত দুইটার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সো গাইস, ঢাকা মিরপুর এগারো ডেল্টা ডেল্টা হেলথ কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আমাদের সিয়াম ভাই কিন্তু মারা যায়। মানে তার ফুল নাম কিন্তু হচ্ছে তৌহিদুল ইসলাম সিয়াম এবং তার হচ্ছে গ্রামের বাড়ি কিন্তু হচ্ছে ফেনী জেলায়। ফেনী জেলার থানা হচ্ছে তার কিন্তু ছাগলনাইয়া থানা এবং হচ্ছে গ্রাম হচ্ছে এলনাপাথর, সেই গ্রামে হচ্ছে আমাদের সিয়াম ভাইয়ের কিন্তু বাসা। ওয়েল সো গাইস, তোমরা এতক্ষণ ধরে তো জেনেই ফেললা যে আমাদের যে বিচিতা মানে সিয়াম ভাই কে ছিলেন এবং হচ্ছে তার বাসা কোথায়, এবং সিয়াম ভাই কিন্তু হচ্ছে আমাদের এই পৃথিবীতে আর নেই। সো আমাদের যে সিয়াম ভাই রয়েছে মানে জেবি চিতা ভাই, আমরা কিন্তু হচ্ছে তার গেমে ইন গেমে যে আইডি রয়েছে, ফ্রি ফায়ারে যে আইডিটা রয়েছে, তা আমরা আমরা কিন্তু সেই আইডিটাতে ভিজিট করবো এবং দেখবো যে সে তার তার আইডিটা কীরকম দেখতে সিয়াম ভাইয়ের। তো চলো গাইস, তার ইউআইডিটা নিয়ে আমরা সার্চ করা শুরু করে দিই। সো অলরেডি এখানে কিন্তু হচ্ছে আমরা সিয়াম ভাইয়ের আইডি কালেক্ট করে ফেলছি, ইউআইডি কালেক্ট করে ফেলছি। ইউআইডি কালেক্ট করে আমরা হচ্ছে সার্চ বাটনে সার্চ দিলাম, দেখতে দেখতে পাচ্ছ তার আইডি কিন্তু চলে এসেছে এবং তার আইডিতে কিন্তু সুন্দর একটা লোগো লাগানো রয়েছে, সেভেন্টি লেভেল সিয়াম ভাইয়ের। তো আমরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, কিন্তু তার ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্ট ফুল। তো এখানে কিন্তু হচ্ছে আমরা সিয়াম ভাইয়ের আইডিতে ভিতরে প্রবেশ করব। তো গাইস, এখানে ভিতরে আসলে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সিয়াম ভাইয়ের কিন্তু হচ্ছে সেভেন্টি লেভেল এবং হচ্ছে সতেরো হাজার আটশো পঞ্চান্ন লাইক। আর তার ইউআইডিটা আমি বলে দিচ্ছি, তোমরা চাইলে গেমে গিয়ে সার্চ দিয়ে চেক করে নিতে পারো। তার ইউআইডি কিন্তু হচ্ছে one seven three zero two three four nine seven eight. এই ইউআইডিটা দিয়ে গাইস তোমরা সবাই সার্চ করবা, সার্চ করে গিয়ে আমাদের হচ্ছে সিয়াম ভাইয়ের আইডিতে কিন্তু সবাই একটা করে লাইক দিয়ে দিবা। আর সিয়াম ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবা যাতে সিয়াম ভাইকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। এবং আর একটা ভালো খবর হচ্ছে আমাদের সিয়াম ভাই যে ইন্তেকাল করেছে সে তার ইন্তেকালের দিন কিন্তু হচ্ছে শুক্রবার, মানে জুমার দিন। তো জুমার দিনের মৃত্যু নিঃসন্দেহে এটা হচ্ছে ভালো মৃত্যু। তো সিয়াম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সো গাইস, আমাদের সিয়াম ভাইয়ের কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে। তো চলো আমরা সেই ইউটিউব চ্যানেলটাকে সার্চ করে দেখি যে তার আমাদের সিয়াম ভাইয়ের ইউটিউব চ্যানেলে কি কি রয়েছে এবং হচ্ছে কীরকম ভিডিও ছাড়তো আর সিয়াম ভাইয়ের সাবস্ক্রাইবারই বা কত। ওয়েল সো এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের সিয়াম ভাইয়ের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা চলে চলে এসেছি এবং তার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু হচ্ছে জেবি চিতা। তার সাবস্ক্রাইবার কিন্তু দেখতে পাচ্ছ হচ্ছে seven point two three K subscriber এবং হচ্ছে আমাদের সিয়াম ভাই কিন্তু লাস্ট ভিডিও আপলোড করেছে ফাইভ মাস আগে এবং হচ্ছে তার চ্যানেলের মধ্যে কিন্তু একটা লাইভ রয়েছে এবং লাইভটাও কিন্তু হচ্ছে করা হয়েছে পাঁচ মাস পাঁচ মাস আগে। তো তার মানে হচ্ছে বোঝা যাচ্ছে গাইস আমাদের সিয়াম ভাই কিন্তু হচ্ছে তার ইউটিউব চ্যানেলে বিগত পাঁচ মাস থেকে অ্যাক্টিভ নেই।
তো এখানে কিন্তু হচ্ছে ভিডিও দেখতে পাচ্ছ উনিশটা, উনিশটার মধ্যে একটা কিন্তু লাইভ আর হচ্ছে আঠারোটা তার ভিডিও রয়েছে। আর এখানে হচ্ছে ভিডিওর মধ্যে তো তার যে সর্বশেষ গেম প্লেটা রয়েছে, মানে ফাইভ মাস আগে যে গেম প্লেটা আপলোড করছে সে। ওয়েল সো গাইস, তোমরা তার ইউটিউবের মধ্যে গিয়ে গিয়ে জেবি চিতা লিখলে কিন্তু তার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। সেখান থেকে তোমরা চাইলে কিন্তু হচ্ছে তার গেম প্লেগুলো দেখতে পারবা। আর আমি এখানে গেম প্লেগুলো দেখালাম না, কারণ হচ্ছে এখানে যদি আমি সাউন্ডটা দেই তাহলে হচ্ছে ইউটিউব থেকে কিন্তু মানে চিতা ভাই তো আর দিবে না, কিন্তু ইউটিউব থেকে আমাদের অটোমেটিক কিন্তু হচ্ছে এটা কপিরাইট চলে আসবে সাউন্ডের উপরে। তো এই জন্য আমি আর সাউন্ডটা দিলাম না। তোমরা ইউটিউবে গিয়ে হচ্ছে সাউন্ড দিয়ে তোমরা কিন্তু ভিডিওটা চাইলে দেখতে পারবা। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আর আমরা কি ইউটিউবের মধ্যে বা গেমের মধ্যে ব্যাক করবো কিনা তোমরা কমেন্টে অবশ্যই জানাও গাইস। আমরা কিন্তু হচ্ছে সাত মাস ধরে গেম খেলি না এবং হচ্ছে লাইভও করি না, তোমরা তো জানো। তো যদি আমাদের ব্যাক করার প্রয়োজন মনে করো তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো গাইস, আল্লাহ হাফেজ এবং আমার জন্য দোয়া করিও।